BJP কার্যকর্তাদের নিয়ে বড় জালেঙ্গা, শ্রীকোনা ও সোনাই মণ্ডলে বিশেষ সাংগঠনিক সভা করলেন Parimal suklabaidya. Silchar লোকসভা সমষ্টির BJP সাংসদ প্রার্থী তথা আসাম সরকারের মন্ত্রী Parimal শুক্লবৈদ্যের উপস্থিতিতে রবিবার বড় জালেঙ্গা, শ্রীকোনা ও সোনাই মণ্ডলে বিশেষ সাংগঠনিক সভার আয়োজন করা হয়। সভায় মণ্ডল কমিটির পদাধিকারী সহ সদস্য সদস্যরা, মোর্চা কমিটির সদস্যরা, প্রাক্তন পঞ্চায়েত প্রতিনিধি, শক্তি কেন্দ্র ইনচার্জ, বুথ সভাপতি সহ অন্যান্য বরিষ্ঠ কার্যকর্তারা উপস্থিত ছিলেন। সভায় Parimal suklabaidya প্রত্যেক কার্যকর্তাদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। 2024-এ যে লোকসভা নির্বাচনে অক্লান্ত পরিশ্রম করে নির্বাচনকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তোলার জন্য ধন্যবাদ জানান তিনি। এদিন প্রথমে মন্ত্রী বড় জালেঙ্গা পাইওনিয়র সংঘ ক্লাবে বড় জালেঙ্গা মণ্ডল বিজেপির আয়োজিত সভায় উপস্থিত থেকে দলীয় কার্যকর্তাদের কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করেন। তিনি বলেন, ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী করতে আপনারা অক্লান্ত পরিশ্রম করছেন, যার ফল 4 জুন ভারত তথা Silchar লোকসভা সমষ্টির প্রত্যেক জনসাধারণ পাবে। পরে শ্রীকোনা ও সোনাই মণ্ডলের সাংগঠনিক সভায় মন্ত্রী অংশগ্রহণ করেন। উল্লেখ্য, মাননীয় মন্ত্রী তথা Silchar লোকসভা সমষ্টির BJP সাংসদ প্রার্থী Silchar লোকসভা সমষ্টির 23টি মণ্ডলে এ বিশেষ সাংগঠনিক সভা করবেন। সকল কার্যকর্তাদের কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাবেন তিনি। এদিনের সভায় পৃথক পৃথকভাবে উপস্থিত ছিলেন কাছাড় জেলা BJP সভাপতি বিমলেন্দু রায়, জেলা BJP সহসভাপতি অমিতাভ রায়, বড় জালেঙ্গা ব্লকের প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত তথা অনুসূচিত বোর্ডের রাজ্যিক সদস্য সুবোধ দাস, কাছাড় জেলা BJP সম্পাদিকা লক্ষ্মীরানী যাদব, শ্রীকোনা মণ্ডল BJP সভাপতি জয়প্রকাশ সিনহা, সোনাই মণ্ডল BJP সভাপতি ভজন সেন সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
জায়গায় আমরা দলের সংগঠনকে আমরা বিস্তার লাভ করতে সক্ষম হয়েছে। আর এই ক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই বরজালেঙ্গা মণ্ডলে আমার বাড়ি ছিল বা আছে। তো ওই ক্ষেত্রে আপনারা বললেও অনেক সময় সবাইকে বললে একটু ভুল হয়ে যায়, কারণ এখানে আমি অনেক সময় বলে থাকি যে আমি তো সেকেন্ড জেনারেশনের সঙ্গে কাজ করছি। এখানে অনেক আছেন যাদেরকে দেখলে মনে হয় তো ওইখানে বসে হাসছে। তো অনেকের বাবার সঙ্গে কাজ করতে হয়েছে, কারণ তারা বলেছেন ভারত মাতা কি জয়, আমরা পেছন।